আসসালামু আলাইকুম। অর্থের সময় মূল্যে আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকলকে স্বাগতম। আমরা এখন 23 নম্বরে যে অঙ্কটি আছে সমাধান করব ইনশাআল্লাহ। মিস্টার রহমান মেঘনা ব্যাংকে 1 লক্ষ টাকা জমা রাখেন। যেহেতু জমা রেখেছে তাহলে প্রেজেন্ট ভ্যালু 5 বছর পর অর্থাৎ এন এর মান তিনি ব্যাংক থেকে এত টাকা উত্তোলন করতে পারবেন, অর্থাৎ ফিউচার ভ্যালুর মান যেহেতু 5 বছর পর সুদ বিবেচনা করা হবে অর্ধবার্ষিক কিস্তিতে, তার মানে এম এর মান অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক মানে এম এর মান 2, বছরে দুইবার। মিস্টার রহমান মেঘনা ব্যাংকে জমাকৃত অর্থের উপর সুদের হার নির্ণয় করো, অর্থাৎ আয় নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা জানি ফিউচার ভ্যালু সমান সমান present value 1 plus I, এখানে যদি এম আছে নিচে এম বইবে, to the power M N. এই হচ্ছে আমাদের ফর্মুলা। এখানে ফিউচার ভ্যালুর মান কত দেওয়া আছে বলো? 1,80,000 টাকা। আর প্রেজেন্ট ভ্যালুর মান দেওয়া আছে কত? 1 লক্ষ টাকা। 1 প্লাস I, I এর মানটাই তো আমাদের অজানা, কিন্তু এম এর মান দেওয়া আছে 2, তাহলে এখানে 2 ইন্টু এন এর মান কত? 5। ওকে, এখন লক্ষ্য করো এই 1,80,000 এই মানটা তো ভাগ আকারে এখানে বসবে, কারণ গুণ আকারে আছে। এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি 1 প্লাস I by 2, 5 দুগুণে 10, এটা যদি আমরা ভাগ করি দেখো শূন্য শূন্য কেটে যায়, তাহলে 18কে 10 দিয়ে ভাগ করলে 1.8, তাহলে এখানে থাকে 1 plus I by 2 to the power 10। এখন জাস্ট আমরা ঘুরাইয়ে লিখব সমাধানের স্বার্থে, 1 plus I by 2 10 equal 1.8। এখন লক্ষ্য করো আমাদের পরবর্তী কাজ 1 plus I by 2 equal এই যে 10, তাহলে এই অংশের আমাদের পাওয়ার করে দিলে হয় 1 by 10, 1 plus I by 2, তাহলে 10কে যদি আমরা ভাগ করি একের সাথে তাহলে হয় 0.10। তাহলে এখন আমরা পাওয়ার করব 1.8, 1.8 to the power 0.10, তাহলে আসে আমাদের 1.0605। এখন এক ওদিক থেকে আমরা বিয়োগ করে দিব, তাহলে I by 2 equal 1.060। আচ্ছা আমরা এই লাইনটা একটু নিচে লিখি, হ্যাঁ তাহলে ভালো হবে না লিখতে।
লক্ষ্য করো পরবর্তী লাইনটা আমরা নিচে করি। তাহলে এই যে আমাদের I by two আছে, ঠিক আছে, তাহলে এক আমরা ওদিক থেকে বিয়োগ করে দিব, হ্যাঁ, 1.0605 থেকে এক বাদ, তাহলে কি থাকছে বলতো? I by two equal, এখানে এক বাদ দিলে থাকে 0605। এখন টু গুণ করে দাও সরাসরি, তাহলে I equal গুণ করে দাও 0.0605 ইন্টু 2, তাহলে হয় 0.121। এখন যদি আমরা এটা 100 দিয়ে গুণ করি তাহলে 12.1%। তাহলে এই হচ্ছে আমাদের উত্তর। দেখো এখানে ডেমো করে দেওয়া আছে, যেভাবে আমরা শেখালাম, এখানে দেখো ডেমো করে দেওয়া আছে, এটা ক্যালকুলেশন করে দেখো 12.11 বা 10% যাই বলো না কেন হবে। তা আশা করি সকলেই অঙ্কটি ক্লিয়ার হয়েছে। সমস্যা হলে আমাকে জানাবা, ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।